Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
সংস্কৃত ভারতী ও বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থার উদ্যোগে এবং হেরিটেজ গ্রুপ অফ ইনস্টিটিউশনের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল দশ দিন ব্যাপী একটি সংস্কৃত সম্ভাষণ শিবিরের। ভারতীয় সংস্কৃত হল ভারতীয় সংস্কৃতির মূল। বিশ্বের প্রায় সব ভাষার জননী হল সংস্কৃত ভাষা। সংস্কৃত ভাষার প্রচার ও প্রচারের উদ্দেশ্যে সংস্কৃত ভারতী নিরন্তর কাজ করে চলেছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের তথা বিশ্বের বিভিন্ন দেশে সংস্কৃত ভারতের বিভিন্ন কার্যক্রম চলছে। সংস্কৃত ভারতের বিভিন্ন কার্যক্রমের মধ্যে অন্যতম হল নিঃশুল্ক দশ দিবসীয় সংস্কৃত সম্ভাষণ শিবির। মাত্র দশ দিন দু ঘন্টা করে সময় দিয়ে সাধারণ মানুষ এই শিবিরে অংশগ্রহণ করে সংস্কৃত ভাষায় কথা বলতে পারেন। সংস্কৃত ভারতী ও বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের যৌথ উদ্যোগে গত দশই মে থেকে গত উনিশে মে পর্যন্ত একটি দশ দিবসীয় সংস্কৃত সম্ভাষণ শিবিরের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বয়সের প্রায় ষাট জন শিক্ষার্থী এই শিবিরে নিয়মিত অংশগ্রহণ করেন। শিবিরের সবার হোক কার্যক্রমের উদ্দেশ্যে একটি সাংস্কৃতিক সন্ধ্যারও পরিকল্পনা করা হয়েছিল। এই বিষয়ে স্থান প্রদান করে এবং বিভিন্নভাবে সাহায্য করে অনুষ্ঠানটিকে বাস্তবায়িত হতে সাহায্য করেন হেরিটেজ গ্রুপ অফ ইনস্টিটিউশন। গত চব্বিশে মে হেরিটেজ গ্রুপ অফ ইনস্টিটিউশনের স্বামী বিবেকানন্দের সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান ছিল বৈদিক মন্ত্রোচ্চারণ, সংস্কৃত বন্দনা, সংস্কৃত নাটক, সংস্কৃত ভাষায় প্রদর্শন, লঘু নাটিকা, সুভাষিত ও গীতাশ্লোক ইত্যাদি। সর্বোপরি সংস্কৃত গীতের সঙ্গে সংস্কৃত নৃত্য ছিল এই অনুষ্ঠানের মূল আকর্ষণ।
জীবनं পাবয় গহননামে আগ্নে স্পর্শমণি নিশম্বানে আগ্নে স্পর্শমণি লাগায় প্রাণ।
গয়াং গচ্ছামি কাশীं গচ্ছামি গয়াং গচ্ছামি ভো গয়াং গচ্ছামি কাশীं গচ্ছামি কুত্রাপি मम वैष्णवी हरे कुत्रापि नास्ति मम वैष्णवी। सदसलभु गठति मम वैरागी, सदसलभु गठति मम वैरागी, सदसलभु गठति मम वैरागी, सदसलभु गठति मम वैरागी।
এটা একটা এস ব্যাসা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির একটা এই এরা একটা দশ দিনের শিবির করেছিল যে সংস্কৃত কত ইম্পর্ট্যান্ট। আজকে দিনে সংস্কৃতকে আমরা ভুলে যাচ্ছি। তো এই এইটা দশ দিনের শিবির হয়েছে, সেখানে দশ বছর থেকে আশি বছরের লোক ছিল অ্যাজ এ স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা তো সেটা শিখেছে। তো এইটা যে ফাইনাল রাউন্ডটা হয়েছে, যে আমরা ওই প্রোগ্রামে ট্রেনিং প্রোগ্রামের পরে এটা একটা কালচারাল করা হচ্ছে, যেখানে সংস্কৃতে অনেকগুলো ব্যাপারটা এখানে যুক্ত করা হচ্ছে, যে গান, কবিতা, নাটক সব কিছু এখানে ইন্টিগ্রেট করা হয়েছে। এই যে আমাদের ফাউন্ডেশন, যেটা ভারতবর্ষের যে মূল ফাউন্ডেশন আছে সেটা সংস্কৃত আছে। কিন্তু যখন আমরা যদি ধরুন আজকেও আমরা গায়ত্রী মন্ত্র করি, আজকেও আমরা যে কালী পুজোতে যাই তো গাড়ির পুজো করাই, সেটা কিন্তু সব সংস্কৃত মন্ত্র থেকেই হয়। কেন হয়? কেন এর মধ্যে সংস্কৃত মধ্যে একটা মানে কিভাবে আমরা এই যে বাতাবরণ যেটা আছে, আমরা পৃথিবী আছে বা আমরা যেটা বলি ব্রহ্মলোক, সেটাকে কি করে কানেক্ট করা হয়। আমাদের নিজের মধ্যে আমরা বলছি ব্রহ্ম আছে, সেটা কি করে আছে? আমরা যখন ওম বলছি, তো ওম যদি আমরা উচ্চারণ করছি প্রপার ওয়েতে যদি আমরা উচ্চারণ করি, সেটা কিন্তু প্রকৃতিকে কানেক্ট করে দেয়। আমাদের এই যে পঞ্চতত্ত্ব থেকে আমরা তৈরি হয়েছি, সে পঞ্চতত্ত্বে একটা কানেক্ট আছে, সেটা মন্ত্রটা কিন্তু অন্য, ওটা আমাদের যে উদ্বেগ বেরোচ্ছে যে যে আমরা ওম করি, সেটা কানেক্ট করছে, সে কানেক্ট করে আমাদের ভাবকে সেটা এম্পাওয়ার করছে। সেই পাওয়ার থেকে কিন্তু অনেক কিছু হতে পারে। আগে যে সংস্কৃতে এটা অরবিন্দ সেবা আশ্রম আছে আপনার পন্ডিচেরিতে, ওইখানে অনেক রিসার্চ হচ্ছে এটা নিয়ে, আর ওই সংস্কৃত থেকে অনেক রোগগুলো মুক্তি হচ্ছে, যে বিভিন্নভাবে ক্যান্সারটাও ঠিক হচ্ছে, অনেকগুলো রোগ সেটা কি করে হচ্ছে। তো এটা খুব পাওয়ারফুল, আমাদের এটাকে আবার আনতে হবে। এটা আমরা ভুলে যাচ্ছি আস্তে আস্তে করে। কিন্তু আজকে দিনে আমাদের পুরো ভারতবর্ষে কুড়িটা বড় ইউনিভার্সিটি আসছে, স্কুলে পড়ানো হচ্ছে, এখন অনেকটা চালু হয়েছে, আবার চালু হয়েছে। কিন্তু আপনি যদি বিদেশে যান, বিদেশে অনেকগুলো ইউনিভার্সিটি স্কুলে এটা কিন্তু পড়ানো হচ্ছে। হার্ভার্ডে এটা নিয়ে অনেক স্টাডি হয়েছে যে এটা সংস্কৃতটা কী, সেটা আর আমরা যে হিন্দি বেরোচ্ছে বা বাংলা বেরোচ্ছে, আপনি দেখবেন অনেক শব্দওয়ালি সেটা সংস্কৃত থেকে বেরিয়েছে। তো আমার মনে হচ্ছে এই যে প্রোগ্রাম করে আমরা জড়িত হয়েছি, এটা আমাদের সোসাইটির জন্যে এটা একটা প্রয়াস আছে, একটা ইনিশিয়েটিভ আছে। এটা আমরা যদি এটা রেগুলার ওয়েতে করি, এটা আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদের জন্য অনেক ভালো হবে।
सर, ये प्रोग्राम पहली बार करवा रहे या और ये
এই यहाँ पे पहली बार हो रहा है, लेकिन हमारे यहाँ हमारे अनिमेश पांडा जी हैं यहाँ पे, वो संस्कृत के शिक्षक हैं और हमारे यहाँ पे क्लास वन से लेके ट्वेल्थ तक ये क्लास होती है रेगुलर वे में। ये हम लोगों ने एक्चुअली स्वामी विवेकानंद यूनिवर्सिटी है बेंगलोर में, एस व्यासा, उनके बिहाफ में किया था।
तो कौन कौन
एस व्यासा यहाँ लिखा हुआ भी है, एस व्यासा, व्यासा कोलकाता, कोलकाता सेंटर ने किया था। ये हमारा लोगो है, लेकिन मेन जो सेंटर है वो बेंगलोर में है। उसमें हमारे यहाँ करीब आज के दिन में छः हज़ार बच्चे हैं, जिसमें आयुर्वेदा है, योगा है और रिसर्च है, होम्योपैथिक है, सब चीज़ पे हम लोग की रिसर्च हो रही है कि कैसे बॉडी माइंड एंड सोल को हम लोग एक एक उसका एक अच्छी जो बॉडी माइंड एंड सोल जो है उसको हम लोग कैसे कनेक्ट कर सकते हैं प्रॉपर वे में, तो उसका एक प्रयास हो रहा है। तो उसका सेंटर जो कलकत्ता वाले हैं वो उन्होंने ये प्रयास किया है।
স্যার, দশ দিনের যে কর্মশালা হলো, এখানে মোট কতজন ছাত্রছাত্রী ছিল?
सर आने वाले दिन
এখানে আশি জন মতন ছিল।
আর এর কি কোনো কোর্স ফি ছিল?
না, এটা এটা কমপ্লিটলি ফ্রি ছিল, এটা কমপ্লিটলি ফ্রি ছিল, কোনো কোর্স ফি ছিল না, কিন্তু এটা একটা কোয়ালিটি প্রোগ্রাম ছিল।
সংস্কৃত ভারতী। আগামী দিনে কি এরকম
এটার আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন, যে আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স কি শিবিরটার ব্যাপারে।
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তো আমি তো সংস্কৃতকে ভালোবাসি, আমি সংস্কৃতে অনেকগুলো শ্লোকাও করি, রেগুলার করি সকাল বিকেলে। অ্যান্ড আমার মনে হচ্ছে এটা যদি সবাই এটা গ্রহণ কর তাহলে অনেকটা লাভ হবে।
सर आने वाले समय में और क्या होगा सर, और कैसे लोगों तक पहुंचेंगे इस चीज को लेके?
আর এরকম ওয়ার্কশপ কি আগামী দিনে আরো পরিকল্পনা আছে?
तो बेसिकली
আমরাও এটা একটু আগে কথা হলো যে আমরা এটাকে হায়ার এডুকেশনও নিয়ে যাচ্ছি, আমরা এটা সংস্কৃতে অনেকগুলো শর্ট মডিউল করাচ্ছি, ওয়ার্কশপ করাচ্ছি, আর এটা কিভাবে লাভ হচ্ছে, কেন ফরেনে বিদেশে এটা নিয়ে অনেক রোগের চিকিৎসা হচ্ছে। এখন আমরা মেন্টাল ওয়েলনেস নিয়ে কথা বলছি, কিন্তু এরকম শ্লোকা আছে যেটা আমাদের মাইন্ডে যে বিকৃতিটা আছে সেটাকে ঠিক করে দেয়। তো সেই এক্সপেরিমেন্টগুলো আমাদের অলরেডি করা আছে, সেটাকে আমাদের আগে নিয়ে আসতে হবে।
স্যার, এটা কি মনে হয় খুব সাফিসিয়েন্ট যে এটা ভাবে আপনার এডুকেশনটাকে নিয়েছেন, যে সোর্স, এটাকে বললেন একটু আগে উৎস, সব ভাষা মানে বাংলা এবং আমাদের যে তার সাথে হিন্দি, তার যে উৎস ভাষা সংস্কৃত।
আপনি রবীন্দ্রনাথ ট্যাগোরে স্যার অনেকগুলো আবৃত্তি আছে, আপনি অনেক লেখাটা আছে, ওখানে আপনি দেখবেন কত সংস্কৃত ওয়ার্ডস আছে, অনেকগুলো আছে।
যে গানটা আজকেও আজকেও যে গানটা হলো আগ্নেয় পরশমণি ছোঁয়া প্রাণে,
আজকেও যে গানটা হলো, হ্যাঁ, ওখানে কিন্তু সংস্কৃতে অনেকগুলো শব্দাবলী আছে। তা উনি কেন ইউজ করতেন? আপনি স্বামী বিবেকানন্দের যত লেখা আছে ওখানে দেখবেন সংস্কৃত ওয়ার্ড আছে।
সেই ধরনের সরকারি কোনো উদ্যোগ আছে আপনার মনে হয়? আপনি তো একটা এডুকেশনে চালাচ্ছেন,
সংস্কৃতে এখানেও এখানেও আমাদের এডুকেশন আছে, বেঙ্গলেও আছে, আর পুরো ভারতবর্ষে আছে। এরকম নেই যে নেই, আপনি বেনারসও আছে, সব জায়গায় আছে। আমরা ওই উদ্যোগে সবাই কিন্তু ইয়াং জেনারেশনকে একটু মোটিভেট করতে হবে, তাহলেই এটা আসবে। কিন্তু আপনি বাড়িতে দেখবেন যে কোনোভাবে সংস্কৃতে কিছু না কিছু কাজ হচ্ছে। আমরা যে দুর্গা পুজো করছি, এখানে বেঙ্গলে সবচেয়ে বেশি বড় পুজো দুর্গা পূজা। দুর্গা পূজার ন দিন আপনি দেখবেন সংস্কৃত ছাড়া কিন্তু পুজো হয় না। আপনার উদ্বোধন থেকে নিয়ে সব কিছু, খুঁটি পূজাতে আমরা সংস্কৃত ওয়ার্ড থেকেই চালু করি। কেন করি? আমরা হয়তো এটাকে ভাবছি যে সংস্কৃত কিছু নেই, কিন্তু আমাদের ডেলি।
প্রচার করার জন্য দশ দিনের সংস্কৃত শিবিরও বিভিন্ন জায়গায় করে থাকি।
এটা নেবেন না আলাদা?
আর বিবেকানন্দ যোগ অনুসন্ধান যে ইউনিভার্সিটি আছে আমাদের কলকাতায়, সেখানে সংস্কৃত বিভাগের প্রধান। এছাড়াও অনেকগুলো কলেজ বিশ্ববিদ্যালয়ে আমি অতিথি অধ্যাপক রূপে নিযুক্ত আছি। তো মূল আমি উঠেছি সংস্কৃত ভারতী থেকে। সংস্কৃত ভারতী একটি বিশ্ব সংগঠন, যারা পৃথিবীর বত্রিশটা দেশে সংস্কৃত ভাষার প্রচার করছে। উনিশশো তিরাশি সালে এটি এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে সংস্কৃত ভাষা কীভাবে জনভাষা হতে পারে এই বিষয়ে তারা একটা গবেষণামূলক কোর্স দশদিবসীয় সংস্কৃত সম্ভাষণ শিবির এটা চালু করে। তো সংস্কৃত ভারতী আসার পর এখন বর্তমানে ভারতবর্ষে পাঁচ কোটি লোক সংস্কৃত ভাষায় কথা বলতে পারে। এই পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ হাজার মতো আমরা প্রশিক্ষণ দিয়েছি। আমাদের মূল প্রশিক্ষণ হয় হালি শহরে। দশ দিনের শিবির করার পর আমরা হালি শহরে একটা আবাসীয় ক্যাম্প করাই। তো সেখানে আবাসীয় ক্যাম্প পনেরো দিনের হয়, বারো দিনের হয়। সেটা করার পরে একজন মানুষ, বাঙালি হোক, সে উর্দুভাষী হোক, সে হিন্দিভাষী হোক, সে সংস্কৃততে কথা বলতে পারবে। তো তারই একটি কোর্স আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে কোলাবোরেশন করে করি বিভিন্ন স্থান পাওয়ার জন্য। সেরকম আমরা এখানে যেটা হলো সেটা বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থান এবং সংস্কৃত ভারতীর আয়োজনে দশ দিনের একটা শিবির হয়েছিল।
এখানে যেটা হলো সেটা যদি বলেন আর
তার অন্তিম কার্যক্রমের জন্য আমরা এই হেরিটেজ গ্রুপের হলটাকে ব্যবহার করছি এবং এখানে সেই অনুষ্ঠানটা করাচ্ছি। এবং যেহেতু এই শিবিরটা একটু বিশেষ, কারণ এখানে প্রখ্যাত গায়ক গায়িকা যারা জি বাংলা বা স্টার জলসা সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তারাও এই শিবিরটা করেছেন এবং এদের মাধ্যমে আমরা বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারবো। আর এরা খুব ভালো সংস্কৃত বলছে এবং যারা গান গায় তারা সংস্কৃতটা খুব ভালো নিতে পারে আর তাদের গানে সংস্কৃতটাকে ব্যবহার করছে। বৈদিক যুগের যে সঙ্গীত ছিল সংস্কৃত সঙ্গীত, সেটা ফিরিয়ে আনার চেষ্টা করছে। তারই একটা ছোট্ট নমুনা এখানে অনুষ্ঠান রূপে হচ্ছে।
মানে কিরম দেখলেন?
কেমন হলো এখানে?
দশ দিনের দেখলাম বলতে আমরা দেখি যে নতুন ছাত্র কিনা, এরা প্রত্যেকেই নতুন, কেউ আগে কোনো সংস্কৃত সম্ভাষণ শিবির করেনি, তবুও দশ দিনের পরে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সংস্কৃততে কথা বলতে পারছে। এরপরে যদি আবাসীয় বর্গ করে তাহলে পুরোপুরি সংস্কৃততে কথা বলতে পারবে।
স্যার, আপনাদের এই কোর্সটা বা আবাসীয় যেটা, এটা কি কোনো কোর্স ফিজ আছে?
কোনো কোর্স ফি নেই। সংস্কৃত ভারতী অলাভজনক সংস্থা যা সম্পূর্ণ নিঃশুল্কে ভারতবর্ষের মানুষকে সংস্কৃত ভাষা শিখিয়ে চলেছে।
কিভাবে যোগদান করবেন?
স্যার, আর একটা বিষয়
আচ্ছা, এই ধরনের শিবির আগে অনেকে করেছে, আবার মাঝখানে ভুলে যান, তো এই কথাবার্তার কন্টিনিউটি ধরে রাখার জন্য আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা হচ্ছে, আমি প্রত্যেককেই বলছি যে সপ্তাহে একদিন একটা সংস্কৃত ক্লাব করুন, একটা শালা বানান যেখানে সবাই এসে বসে সংস্কৃত চর্চা করবে, যেটা নাম দেওয়া হবে সত্র, কালিদাস সত্র বা পাঠচক্র নাম দেওয়া যেতে পারে, সাপ্তাহিক মেলন নাম দেওয়া যেতে পারে। সব সপ্তাহে যে কোনো একটা দিন ছুটির দিন নির্দিষ্ট করে যদি প্রত্যেকে বসে সেটাকে চর্চার মধ্যে রাখে, অনভ্যাসে বিষম বিদ্যা, অভ্যাসের মাধ্যমে যদি আমরা থাকতে পারি তাহলে কিন্তু ভাষাটা আমাদের চলে আসবে। তার কারণ ভাষাটা আমাদের রক্তে রয়েছে, এটা আমাদের আর্য ভাষা, এটা আমাদের আমাদেরই ভাষা।
স্যার, সনাতন
এর প্রচারটা আপনাকে চালিয়েছেন কোথাও এই ধরনের প্রচার?
এই ধরনের প্রচার আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছি সংস্কৃত ভারতীর পক্ষ থেকে। বিভিন্ন সংগঠনে যাই, তাদের স্থানটাকে ব্যবহার করার জন্য বোঝাই। তো আগেও বহুত জায়গায় হয়েছে, যেরকম কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্থানে হয়েছে। সেরকম সেরকমই সাড়া দিয়েছে, প্রচুর মানুষ শিখেছে, আবার ভুলে গেছে, যারা চর্চায় রয়েছে তারা ব্যবহার করছে বাক্যে। তো বিশেষ করে প্রবণতা দেখা যায় যারা সঙ্গীতে রয়েছেন বা যারা কলেজ স্কুলের ছাত্রছাত্রী, তারাই এটাকে শিখতে চায়। তো আমরা এটাকে জনভাষা করতে চাইছি, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কিন্তু কর্মমুখী করা যাবে?
হ্যাঁ,
কর্মমুখী করা যাবে?
এটার মাধ্যমে কোনো কর্মসংস্থান কি হতে পারে?
কর্মমুখী বলতে এটার বিশাল কর্মসংস্থান আছে এবং আমি এটা বলতে পারি আপনাদেরকে, কারণ অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতে যদি যান আপনি, কর্ণাটক বা বেনারস, যারা শুধুমাত্র ভাষা বলতে পারে, সংস্কৃত ভাষায় কথা বলতে পারে, তাদের জন্য একটা উচ্চ বৃত্তির চাকুরির ব্যবস্থা রয়েছে। সেখানে সংস্কৃত প্রশিক্ষকের প্রচুর প্রয়োজনীয়তা, বিশেষ করে কর্ণাটক ইউনিভার্সিটিতে বা কেরল ইউনিভার্সিটিতে বা আমাদের বেনারসে তারা চাইছে, আমরাই দিতে পারছি না। তো আমি চাইছি যে প্রশিক্ষণ যদি কেউ নেয়, সে যে সাবজেক্টেরই হোক না কেন, তার গ্র্যাজুয়েশান রয়েছে, এম এ রয়েছে, সে যদি সংস্কৃত ভাষায় কথা বলতে পারে, নিজেকে একজন আচার্য হিসাবে প্রমাণিত করতে পারে, সে অবশ্যই বৃত্তি গ্রহণ করতে পারবে। আর আমাদের তো মিলিটারি সেক্টরেও রয়েছে, সেখানে ধর্মগুরু বলা হয়, সেখানেও তো চাকরির ব্যবস্থা রয়েছে। এছাড়াও সংস্কৃত শিখে স্কুল কলেজ বিভিন্ন জায়গায় করতে পারে, পড়াতে পারে। আর এখন নিউ এডুকেশান পলিসি একটা নতুন ব্যবস্থা এসছে, সেখানে সংস্কৃত শিখতেই হবে, প্রচুর সংস্কৃত শিক্ষকের প্রয়োজন। এবং ভারতীয় জ্ঞান পরম্পরা আইকেএস, সেখানেও সংস্কৃতের অনেক প্রাধান্য রয়েছে। তো এইভাবে যদি আমরা কিছু প্রশিক্ষণ প্রশিক্ষিত করতে পারি ছাত্রছাত্রীদেরকে, তারা ভবিষ্যতে কর্মসংস্থানও পাবে, ভালোভাবে পাবে, এটুকু আমি বলতে পারি।
আপনার নাম আর
আপনার
আমার নাম আচার্য অনুভব হাজরা। আমি এখন বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান এবং সংস্কৃত ভারতী দক্ষিণবঙ্গের একজন।
এই প্রোগ্রাম মানে খুব ভালো লাগছে যে ভারতীয়ত্ব একটা প্রকাশ পেয়েছে, আত্মপ্রকাশ পেয়েছে। ভারতের ভারতবর্ষের যে জননী সম যে ভাষা, যে ভাষা সারা পৃথিবীতে চুরি করে তারা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ভারতবর্ষ এই সংস্কৃতটাকে ভুলে গেছিলো। এই যে তিনটে যোগসূত্র, বিবেকানন্দ যোগ অনুসন্ধান কেন্দ্র, হেরিটেজ ইনস্টিটিউশন অফ কলকাতা, তারপরে আমরা ভারত সেবাশ্রম সংঘের সাধারণ স্বেচ্ছাসেবক হয়ে আমরাও এর সঙ্গে যুক্ত হয়েছি। এছাড়া আমরা চেয়েছিলাম, আমার মন থেকে চেয়েছিলাম যে এইরকম একটা প্রতিষ্ঠান যুক্ত হয়ে এই সংস্কৃত ভাষাটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিক। বিশেষ করে আধুনিক যে যুগোপযোগী সিদ্ধান্ত, যেটা যে এই যে ছোট ছোট শিল্পী, বিশেষ করে এই যে প্রাঞ্জল বিশ্বাস, অঙ্কিতা, এরা যে শ্রী সত্যরঞ্জন মহাপাত্র ভারত সেবাশ্রম সংঘের একজন স্বেচ্ছাসেবক এবং সংঘের সাথে বিশেষ করে প্রায় পনেরো বছর যুক্ত আছে।